1 November Purulia জেলার জন্মদিন হলেও এই দিনটিকেই কালা দিবস হিসেবে পালন করল মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি ও আদিবাসী কুড়মি সমাজ। শনিবার কালো পতাকা, ব্যানার ও পোস্টার হাতে নিয়ে সংগঠনের সদস্যরা পুরুলিয়া শহর জুড়ে প্রতিবাদ মিছিল করেন। পরে জেলা শাসক দপ্তরের বাইরে বসে অবস্থান বিক্ষোভও করেন তারা। সংগঠনের দাবি, 1956 সালের 1 নভেম্বর অন্যায়ভাবে মানভূম জেলা ভেঙে পুরুলিয়াকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার ফলে এই জেলার ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য ধীরে ধীরে বিলুপ্তির পথে। আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা Ajit Prasad Mahato বলেন, ভাষার অজুহাতে মানভূমের খনিজ সম্পদ লুট করার উদ্দেশ্যে মানভূম জেলা ভেঙে পুরুলিয়াকে পশ্চিমবঙ্গের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল। আমরা সেই অন্যায় বঙ্গভুক্তির প্রতিবাদে আজও কালা দিবস পালন করি। আমাদের দাবি, পুরুলিয়াকে পুনরায় মানভূম জেলার নামে স্বীকৃতি দেওয়া হোক। এই দিনের কর্মসূচিতে অংশ নেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কুর্মী ও মানভূমবাসী মানুষজন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও তারা এই দাবিকে কেন্দ্র করে বৃহত্তর আন্দোলনে নামবেন।
মাহাতো জিন্দাবাদ। মূল খুঁটি মূল বান্দা অজিত মাহাতো জিন্দাবাদ। মাহাতো নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। মাহাতো নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে।
আজকের কালো দিবসে দলে দলে যোগ দেন। আজকের কালো দিবস মানভূমের পরবর্তী হবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। মানভূমের পরবর্তী হবে সরকারি করতে হবে। বাঙালি উপনিবেশ বন্ধ করতে হবে। মানভূমের অবলুপ্তির প্রতিবাদে আজকের কালো
চলছে, চলবে।
আপনারা একটু বসে যান, সবাই নিজের নিজের জায়গায় বসুন। ভাষা সাম্রাজ্যবাদীদের যে ভাষার অছিলে মানভূম জেলা ভাঙি যে পুরুলিয়া করা হয়েছে।
আমরা আদিবাসী কুড়মি সমাজ এবং আমার একটা সংগঠন আছে যার নাম হচ্ছে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি। প্রতি বছরের মতন এবছর আমরা কালা দিবস পালন করছি। 1 নভেম্বর দিনটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক, দুঃখের দিন। এই দিনেই বাঙালি চক্রান্তে আমাদের পুরুলিয়ার জন্ম এবং মানভূমের বিলুপ্তি ঘটে। মানভূম সংস্কৃতি একটা ভৌগোলিক সত্তা এবং এই ভৌগোলিক সত্তা যার পৃথক সংস্কৃতি, পৃথক জাতিসত্তা, পৃথক একটা জনপদ। এই মানভূমকে কখনো জঙ্গলমহল, এই মানভূমকে ঝাড়খণ্ড, এই মানভূমকে অটবী প্রদেশ, কখনো ঝাড়িখণ্ড, বিভিন্ন নামকরণ করা হয়েছে। আমরা এই মানভূমের অবলুপ্তি ঘটাই, ত্রিখণ্ড করে এর সংস্কৃতিকে খতম করার যে প্রয়াস, তার বিরোধিতা করি। আজকের দিন আমরা কালা দিবস পালন করছি।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।